যে তাগুতের সিদ্ধান্ত মানবে সে কোনোদিন অন্য কিছু হলে হতে পারে, ইমানদার হতে পারে না। পরিষ্কার দুটো রাস্তা ভিন্ন ভিন্ন। قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى। আল্লাহ বলেন সূরাতুল বাকারার আয়াত, তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি, কোনটা সঠিক পথ আর কোনটা ভুল পথ স্পষ্ট হয়ে গিয়েছে, দিবালোকের ন্যায় পরিষ্কার। কোনটা হক পথ, কোনটা বাতিল, কোনটা হেদায়েতের পথ আর কোনটা গুমরাহির পথ পরিষ্কার। ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, আল্লাহর উপর ঈমান আনবে, সে একটা নিজের মুক্তির জন্য শক্তিশালী ব্যবস্থা করে নিল। দুটো কথা একসঙ্গে আল্লাহ বলতেছেন, ইউমিন বিল্লাহ ইয়াকফুর বিত্তাগুত, তুমি যদি আল্লাহর উপর ঈমানদার হও তাগুতকে অস্বীকারী হতে হবে। তুমি যদি তাগুতকে স্বীকার করে নাও তাহলে আল্লাহর উপর তোমার আস্থা এবং বিশ্বাস গ্রহণযোগ্য হবে না। কোরআন খুলে খুলে বর্ণনা করেছে এক এক জায়গায় এক এক ভাবে। আরেক আয়াত আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফী সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফী সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, আর যারা বেঈমান কাফের তারা লড়াই করে তাগুতের পথে। অর্থাৎ আল্লাহর পথ হলো একটা, তাগুতের পথ হলো আরেকটা। যারা আল্লাহর পথে চলে তারা তাগুতের দিকে যেতে পারে না, আর যারা তাগুতের পথে চলে তারা কশিনকালেও আল্লাহর পথের পথিক হতে পারে না। লড়াই তো অনিবার্য, সংঘাত অনিবার্য, হক এবং বাতিল কোনদিন একত্রিত হতে পারে না। আলো আর অন্ধকার একসাথে থাকতে পারে না। আলো থাকলে অন্ধকার থাকতে পারে না, অন্ধকার থাকলে আলো আসে না। রাত আর দিন যেমন একসাথে হতে পারে না, রাত গেলেই পরে দিন আসে, দিন আসলে রাত থাকতে পারে না। ঠিক তদ্রূপ যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে তারা তাগুতকে মানতে পারে না, যারা তাগুতকে বিশ্বাস করে আল্লাহর উপর তাদের বিশ্বাস এবং ঈমান গ্রহণযোগ্য নয়।
মোহতারাম হাজরিন, এতক্ষণ পর্যন্ত আমি একটা কথা বারবার রিপিট করতেছি আপনাদের সামনে। শব্দটা হলো তাগুত। কি শব্দ? শব্দটা বুঝতে হবে এবং এই শব্দের মর্ম জানতে হবে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য জায়গায় এই আয়াত, এই শব্দ আল্লাহ প্রয়োগ করেছেন। এই জন্য কাদিমান ওয়া হাদিসান, সেই পূর্ব যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যখন কোরআন নিয়ে আলোচনা করেছেন তারা সকলেই তাগুতের পরিচয় বলেছেন, তাগুতের সংজ্ঞা বলেছেন। এই জন্য আমি খুব সংক্ষিপ্ত ভাষায়, খুব সংক্ষেপে আমাদের মতো করে সহজ করে আমি প্রথমে তাগুতের সংজ্ঞা বলবো, পরিচয় বলবো, ডেফিনিশন দিব। তাগুতকে বুঝতে হলে আগে গায়রুল্লাহ বুঝেন। গায়রুল্লাহ বুঝেন আপনারা? বলেন তো গায়রুল্লাহ কি? গায়রুল্লাহ মানে আল্লাহ ছাড়া। গায়রুল্লাহ মানে আল্লাহ ছাড়া। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া যা আছে সব কি?
গায়রুল্লাহ।
জোরে বলেন, আল্লাহ ছাড়া যা আছে সব কি?
গায়রুল্লাহ। গায়রুল্লাহ।
সব হলো গায়রুল্লাহ।